স্পেশাল টমেটো ভর্তা। এই যে টমেটো কেটে নিছি, পেঁয়াজ, এইবার গ্যাস দিব সিমে, তো হেদ্ধ হয়ে থাক।
ঠান্ডা আর গরমে কিন্তু পুরা মারামারি লাগছে। ঠান্ডায় কয় আছে আমি আসমু, গরমে কয় আছে না আমি যাবো না। তো এই হিসাবে কিন্তু ইন্ডিয়ার পাকিস্তানের মতন লাগে গেছে যুদ্ধ ঠান্ডা আর গরমের। তাই কিন্তু এই যে ঠান্ডা আর গরমের মধ্যে সর্দি তো সবেরই লাগছে, আর সর্দি লাগলে তো মুখ মানে কিরম হয় সবে জানেই। অলরেডি আমগোর বাড়িতে লাগে গেছে সর্দি, মিষ্টি মাখনের পুরা সর্দি, আমার সর্দি, তারপরে মিষ্টির আব্বারও সর্দি, খালি সোনা বাদ আছে। তাজ তো হোস্টেলে, তাজের খবর কওয়া পারবো না সর্দি লাগছে না নাই, ওইরকম ঠান্ডা লাগা খবর তো পাই নাই, কিন্তু আমগরে কিন্তু পুরা সর্দি লেগে গেছে, মুখ টুক একদম সিদ্ধর মতন হয়ে গেছে। তাই যে টমেটো পোড়া দিয়া, পেঁয়াজ পোড়া দিয়া, শুকনা মরিচ তেলে ভাইজা এই ভর্তাটা বানায় খাইলে কিন্তু খুব টেস্টি, মানে মুখে মানে জিবায় যাই না যায় যে না ভর্তা খাইলাম একটা। আর ঝাল তো যে যে পরিমাণ খাওয়া পারেন, কেউ কম খায় কেউ বেশি খায়, সবাই সমান খায় না ঝাল, ওই হিসাবে ঝাল দিয়া ভর্তাটা বানায় খেলে গরম গরম ভাতে খুব মজা কিন্তু। আমরা কিন্তু খাই এইভাবেই। তো সকালে বাজে 9:30, তো 9:30টার টাইমে আর কি করবো, পরে গরম ভাত বানায়া টমেটো ভর্তা বানায়া আর মানে কবি বাঁধাকপি ভাজি বানাইলাম। মাছের তরকারি আছিল রাত্রের কষানি, কষানি বাইম মাছ, ওটা গরম করে নিলাম, নিয়ে টমেটো ভর্তা পুরা চেটকা চেটকা বানা নিলাম। খায়া তো খুব মজা, একবার খায়া দেখলে বুঝবেন মজা কিরম এই টমেটো ভর্তাটা, মানে পোড়া দেওয়া টমেটো ভর্তাটা, পেঁয়াজ পোড়া দিয়া। তো আমি ভর্তা কিন্তু বানায় আছি, ভর্তা বানা থাকাতে কিন্তু পুরা জিবায় পানি এসে গেছে, এত সেন্ট বাড়া গেছে। আর সর্দি তো এখন সবারই লাগছে, খালি আমগর বিলা না, সব মানুষেরই। এই যে এর মধ্যে কিন্তু আমার ভর্তা রেডি। আর আমার গলার আওয়াজটা বসে গেছে গা সর্দিতে, এত সর্দি লাগছে, মানে গলার আওয়াজটা মোটা হয়ে গেছে। এর মধ্যে যে গরম গরম ভাত বাইরে নিলাম, টমেটো ভর্তাও দিলাম, সোনার আব্বা নিয়ে পারলাম আমি, সোনা সোনার আব্বা তিনজনে খামু। মিষ্টি মাখন তো এরকম ভাতের মানে নিশাই নাই, তো আমরা খাওয়ার পরে অগর দুজনে খাওয়ামু। মানে অগর দুজনে ভাত খাওয়াইতে পৃথিবীর যত মিশা কথা আছে সব কওয়া লাগে। যারা যারা বাচ্চাকে ভাত খাওয়ায় তারা তো জানেই যে বাচ্চাকে ভাত খাওয়ানোর টাইমে পৃথিবীর যত মিশা কথা আছে সব কওয়া লাগে। আর মিশা কথা বোধহয় পৃথিবীতে মা মানুষই বেশি কয়, এত মিশা কথা কয়, মিশা কথার সীমা সংখ্যা নাই। তো এর মধ্যে কিন্তু ভাত সব বাইরে নিলাম, আমগো তিনজনেরই, যে সোনার আব্বারও বাইরে নিছি, তারপরে আমারও বাইরে নিছি, সোনারও বাইরে নিছি।
তো এবার গরম গরম ভাত খাই টমেটো ভর্তা দিয়া। আজকে কিন্তু তিনটা সবজি খুব মজার মজার, তার মধ্যে স্পেশাল হলো টমেটো ভর্তা। আমার কাছে তো স্পেশাল, একদিন খায়া দেখেন স্পেশাল নাকি, কিন্তু এইভাবে সেম কন্ডিশনে খাওয়া লাগবো। টমেটো কিন্তু কে সিদ্ধ করে খায়, ভাতে সিদ্ধ দেয়, অমুকের পানি দিয়ে সিদ্ধ করে, কিন্তু এইভাবে কাইটা কাটাটাও কিন্তু এইভাবে কাটা লাগবো। তো এই যে টমেটো ভর্তা দিয়ে গরম গরম ভাত, তার মধ্যে কিন্তু এই যে আমগর খাওয়া দাওয়া সব শেষ। আর আমরা ভাত খাই আছি, মাখনের অবস্থা দেখেন গাইস, এই যে ওর আব্বার মোবাইলটা চার্জে দিচ্ছে, চার্জে থেকে চুপ করে নিয়ে এসে এই যে ওয়াশিং মেশিনের চিবিতে বইসা মোবাইল দেখতেছে, মানে চুপচাপ দেখে আছে, ভলিউম কমায় দিয়া চার্জ দিছে যে ওর আব্বা মোবাইল দেখলে গাইল পড়বো, ওই জন্য দেখেন। তো আমার ভিডিওটা কিরম লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।